আহারে হোলা মাইয়া গল রে, তো করে এত কষ্ট করি হওয়ালেখা করাইছি, কিচ্ছত কিচ্ছত বংশত তো মানিজ্জত ব্যাগ ডুবা লাইছত, কি রেজাল্ট করছো দেখি না? হায় রে, এটা বুঝি রেজাল্ট করছো। আমি যদি পরীক্ষা দিতাম তবু বালা হাস করতাম। বেশিরভাগ পরিবারের মা বাবারা কম শিক্ষিত হয়ে থাকেন, তারা হয়তো ছেলে মেয়েকে বকাঝকা করেন। তো আসলে তাদের বকাঝকায় আমরা এমন কোনো সিদ্ধান্ত নিব না যেটা আমাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যায় এবং কি আমি সুইসাইডের মতো পথ বেছে নিই। এটা কোনোভাবে কাম্য নয়। তোমার সফলতার মাত্র প্রথম ধাপ। এই পরীক্ষায় কোনো কারণে খারাপ রেজাল্ট করলে পরবর্তী পরীক্ষায় তোমাকে ভালো রেজাল্ট করতেই হবে। এই প্রজন্মের প্রতি আমার একটা অনুরোধ, তোমরা মোবাইলের প্রতি যে পরিমাণ আসক্ত হয়েছ এবং বন্ধুদের সাথে বাজে আড্ডায় আছো, এটা তোমার ক্যারিয়ারের জন্য ক্ষতি করবে। তোমাকে এখন থেকে বুঝে শুনে পথ চলতে হবে। তোমার লাইফের প্রথম সিঁড়ি এসএসসি পরীক্ষা, এখান থেকেই তোমার পথটা অতিক্রম হবে। তো সো নিজেকে ভালোভাবে গড়ো, ভালো কিছু করো, এ প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।